খোকসায় পুকুর থেকে জলমোটর উঠাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে স্কুল ছাত্রের মৃত্যু। কুষ্টিয়ার খোকসায় নিজের বাড়ির কাজে শেষে পুকুর থেকে জলমোটর তুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাত 7:30 ঘটিকার সময় উপজেলার জয়ন্তী হাজরা ইউনিয়নের জয়ন্তী হাজরা গ্রামের স্কুল ছাত্র হাসান মোল্লা ১৯ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়। তিনি কালাম মোল্লার ছেলে এবং ধোকরাকোল মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। বড় ছেলের মৃত্যুর সংবাদ নিশ্চিত হয়ে হাসপাতালের বেঞ্চে বাকরুদ্ধ হয়ে বসে আছেন বাবা। স্থানীয় সূত্রে জানা গেছে, হাসান মোল্লা বিকালে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে নির্মাণ শ্রমিকদের সহায়তা করছিল। শ্রমিকরা সবাই কাজ শেষে চলে গেছেন। এ সময় সে পুকুর থেকে জলমোটর তুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়। প্রতিবেশী মহিলারা এগিয়ে গিয়ে সজ্ঞাহীন হাসানকে পুকুরের পানির ভেতর থেকে উদ্ধার করেন। পরে হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহত স্কুল ছাত্র হাসান তার বাবার বড় ছেলে। তার আরও দুটি ভাই ও ছোট একটি বোন রয়েছে। তার বাবা কালাম মোল্লা নিজের জমিতে কৃষিকাজ করেন। হাসানের মৃত্যুতে পরিবার, বিদ্যালয় ও এলাকাজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে কর্তব্যরত উপসহকারী community medical officer Zahidul Islam বলেন, রাত ৮টা ১৫ মিনিটের দিকে মৃত অবস্থায় স্কুল ছাত্র হাসানকে হাসপাতালে আনা হয়। পুলিশকে অবহিত করা হয়েছে। খোকসা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মিনুল ইসলাম তিনি স্কুল ছাত্র নিহত খবর নিশ্চিত করেন। তিনি বলেন, ঘটনাস্থলে একজন পুলিশ অফিসার পাঠানো হয়েছে। তদন্ত করে প্রতিবেদন দিলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।